বন্ধুরা, আজ আমি তোমাদের এমন এক গল্প শোনাব যা প্রমাণ করে আমরা কোনো কিছুকে বিপদ ভাবলেও আল্লাহ চাইলে সেটিই হতে পারে আমাদের জন্য রহমতের দরজা। একটি জাহাজ সমুদ্রের ভয়ঙ্কর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। চারদিকে শুধু ঢেউয়ের গর্জন আর মানুষের আর্তনাদ। সেই দুর্যোগের ভেতর এক যাত্রী জাহাজের ভাঙা তক্তা ঘুরে কোনো রকমে ভেসে গিয়ে পৌঁছে গেল এক নির্জন দ্বীপে। সেখানে সে অজ্ঞান হয়ে পড়েছিল। জ্ঞান ফেরার পর সে সেজদায় পড়ে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, তুমি আমার জীবন রক্ষা করেছ, তোমার অসীম মহিমার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিদিন সে সমুদ্র তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ দূর দিগন্তে দেখা যায় এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরতে হতো। সময় যেতে যেতে সে কাঠ আর পাতার সাহায্যে সমুদ্রতীরে একটি ছোট্ট ঘর বানিয়ে ফেলল। বন থেকে ফল সংগ্রহ, সমুদ্র থেকে মাছ ধরে খেয়ে তার দিন কাটতে লাগল। কিন্তু একদিন খাবারের খোঁজে বনে গিয়ে ফিরে এসে সে দেখল তার ছোট্ট ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। রান্নার চুলা থেকেই আগুন লেগেছিল। সবকিছু শেষ, আকাশ ভরে উঠেছে ঘন কালো ধোঁয়ায়। সে কেঁদে কেঁদে বলল, হায় আল্লাহ, আমার ভাগ্যে এটাও রেখেছিলে। কিন্তু পরদিন সকালে এক বিস্ময়কর ঘটনা ঘটল। সমুদ্রতীর কাঁপিয়ে এক জাহাজের ভোঁ ভোঁ শব্দে তার ঘুম ভাঙল। দৌড়ে গিয়ে সে দেখল একটি জাহাজ দ্বীপের কাছে এসে নোঙর ফেলেছে। লোকটি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়েছি? জাহাজের ক্যাপ্টেন তখন বলল, আমরা দূর থেকে তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখেছি। অশ্রুসিক্ত চোখে লোকটি আকাশের দিকে তাকিয়ে আবারও বলল, হে আল্লাহ, তোমার প্রতিটি কাজে রয়েছে রহমত। যা আমি বিপদ ভেবেছিলাম তাই হল আমার মুক্তির কারণ। বন্ধুরা, এ গল্প থেকে আমরা শিখি, মানুষের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনার পেছনে আল্লাহর কোনো না কোনো রহমত লুকিয়ে থাকে। আমরা তা তখনই বুঝতে পারি না যখন দেখি শেষমেশ বিপদ ই কল্যাণ বয়ে আনে। বন্ধুরা, তাহলে বলো, তোমরা কি বিশ্বাস করো যে আল্লাহর পরিকল্পনায় কোনো কিছুই বৃথা যায় না? কমেন্টে লিখে জানিয়ে দাও। আর এমন শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের গল্পে। আল্লাহ হাফেজ।